প্রিয় ভাই ও বোন, সন্তানের চেহারার দিকে তাকিয়ে কোরআনে বর্ণিত আল্লাহর শেখানো শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি শুধুমাত্র এগারো বার সন্তানের চেহারার দিকে তাকিয়ে পড়ুন। সন্তান কখনোই আপনাদের সাথে খারাপ আচরণ করবে না, বেয়াদবি করবে না। সন্তান হবে শ্রেষ্ঠ মেধাবী, সন্তান হবে নম্র ভদ্র। মা বাবা যেমন করে বলে সন্তান ঠিক তেমন করেই শুনবে, মা বাবার মুখ উজ্জ্বল করবে। আর যদি সন্তানের চেহারার দিকে তাকিয়ে এ আমলটি যদি করতে পারেন, আল্লাহু আকবার, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, ভালো হবে, আল্লাহ রহম করবেন আপনার সন্তানের প্রতি। প্রিয় মা বোনেরা আমার, সন্তান হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা সব একদিকে, যদি আপনার সব আছে কিন্তু সন্তান যদি না থাকে, আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি আপনার এটার মধ্যে প্রকৃত সুখ আপনি খুঁজে পাবেন না। আর যদি আপনার টাকা পয়সা কম থাকে, যদি আপনার সন্তান থাকে, আপনি যে কষ্ট করেন টাকা পয়সায় রোজগার করেন, বাড়ি গাড়ি করলেন, যদি সন্তান থাকে তাহলে এটা আপনার মনের মধ্যে আনন্দ। এজন্য আপনার টাকা পয়সাও দরকার, আপনার সন্তানও দরকার। টাকা পয়সাও যদি থাকে, সন্তানেও যদি থাকে, এটা হচ্ছে সোনায় সোহাগা, অর্থাৎ আল্লাহর দেওয়া নিয়ামত পেয়ে গেছেন। আর সন্তানটি যদি নেককার হয়, ভালো হয়, মানুষের মতো মানুষ হয়, দেশের কল্যাণে কাজ করে মেধাবী হয়, সন্তান যদি আপনাদের সবসময় আপনাদের সাথে যদি ভালো আচরণ করে, নম্র আচরণ করে, তাহলে এর চেয়ে বড় নিয়ামত আমার মনে হয় আমার জানা নাই মা বাবার জন্য আর কিছু আছে দুনিয়ার মধ্যে। আল্লাহু আকবার। সর্বপ্রথম মা বাবার মর্যাদা সম্পর্কে আমি গোটা সন্তান যারা আছি, আমিও তো এক মায়ের সন্তান, এমন করে সকলকে শুনুন মা বাবার মর্যাদা সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছেন। রব্বুল আলামিন বলছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তাআলা নির্দেশ দিলাম কঠোরভাবে দুইটা জিনিসের। এক নাম্বার, প্রথম নাম্বার নির্দেশ হলো শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। দ্বিতীয় নাম্বার নির্দেশ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো, তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো, সুন্দর আচরণ করো। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদেরকে জানিয়ে দিচ্ছে দুনিয়ার মানুষ শোনো, যদি তোমরা তোমাদের মা বাবাকে যদি বার্ধক্যে পৌঁছে যাও, তারা যদি বৃদ্ধ হয়ে যায়, একজন কি পাও অথবা দুইজনকে যদি পেয়ে যাও, তাদের সাথে তোমরা ভালো আচরণ করো, এমন কোনো কটু কথা বলবে না, মনে কষ্ট দিবে না, তারা যেন উফ শব্দ যেন তারা যেন না বলে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে উত্তম আচরণ করো, সুন্দর কথা বলো। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। সুবহানাল্লাহ। আমার সম্মানিত মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। এ আমার ভাই ও বোন, মা বাবার মনে কষ্ট দিয়ে জীবনে সফল হওয়া যায় না। মা বাবার মনে কষ্ট দিয়ে জীবনে সফল হওয়া যায় না। মা বাবার মনে কষ্ট দিয়ে সফলতা পাবেন না, পাবেন না। এজন্য মা বাবা সম্পর্কে শুধুমাত্র একটি কোরআনের আয়াত এবং হাদিস আপনাদের সামনে বললাম। এবার আসুন আমার মা বোনেরা, আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে কোরআনে বর্ণিত দোয়াটি যদি এগারো বার পড়তে পারেন, আপনার সন্তান শ্রেষ্ঠ মেধাবী হবে, পড়াশোনায় মনোযোগী হবে, আদবওয়ালা হবে, মা বাবা যেভাবে বলবে সেভাবে শুনবে, খারাপ ছেলেদের সাথে মিশবে না, মদ, গাঁজা, ইয়াবা এবং অন্যায় কাজের সাথে জড়িত হবে না। আপনার সন্তান মা বাবার কথা শুনবে, মা বাবার সম্মান বজায় রাখবে, তার ভবিষ্যৎ সুন্দর হবে, ভালো হবে, দুনিয়া সুন্দর হবে, আখেরাত সুন্দর হবে। আমলটি করবেন কিভাবে? আমলটি করার চেষ্টা করবেন, আপনি এশারের নামাজ পড়ে যখন খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, সব ব্যস্ততা শেষ করার পরে তারপর আমলটি করবেন। আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম সুন্দর করে ওযু করা লাগবে। আমার সম্মানিত মা বোনেরা, যখন আপনারা সুন্দর করে ওযু করবেন, ওযুটা করতে হবে নবীর তরিকা মতো, নবী যেভাবে শিখিয়েছেন ঠিক সেভাবে। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নেবেন। সুন্দর করে অজু করা যখন শেষ হয়ে যাবে, অজু শেষ হলে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আপনারা সুন্দর করে অজু করে নেবেন। মা বোনেরা, অজু করা যখন শেষ হবে, অজু করা শেষ হওয়ার সাথে সাথে তারপরে আপনারা জায়নামাজ বিছিয়ে নেবেন, পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছিয়ে আপনার শরীরটা, আপনার জামাটা যেন পবিত্র থাকে, সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়বেন। আল্লাহ কোরআনে বলেছেন, আমি আল্লাহর কাছে যদি তোমরা কোনো সাহায্য চাও, নামাজের মাধ্যমে সাহায্য চাও, নামাজ পড়ে সাহায্য চাও, এই পদ্ধতি আল্লাহ কোরআনের মধ্যে নিজে বলে দিয়েছেন। আল্লাহু আকবার। তারপরে নামাজে দাঁড়িয়ে যাবেন। নিয়তটি আমি বাংলাতে বলে দিচ্ছি সকলের সহজের জন্যে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করছি। আমার মা বোনেরা আল্লাহু আকবার বলে নিয়ত করবেন, সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, দুই সিজদা করবেন, প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আলহামদু সূরা পড়বেন, দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপরে রুকু করবেন, দুই সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। নামাজ এখন শেষ, সন্তানের চেহারার দিকে তাকিয়ে দোয়াটি পড়ার আগে এগারো বার ছোট্ট দামি দুরূদ শরীফটি এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, তারপরে এগারো বার ছোট্ট ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ও মুসলিম ভাই, ও সম্মানিতা মায়েরা, এবার সন্তানের চেহারার দিকে তাকিয়ে, সন্তান যদি বড় হয়, যদি ঘুমাই থাকে, সন্তানের কাছে গিয়ে বসবেন, দোয়াটি চুপি চুপি পড়বেন, পড়ে সন্তানের চেহারার দিকে তাকাবেন, তাকিয়ে দোয়াটি পড়বেন। আর সন্তান যদি ছোট্ট সোনামণি হয়, ছোট্ট জাদুমণি যদি হয়, সন্তানটাকে কোলের মধ্যে রেখে সন্তানের চেহারার দিকে তাকায়া চোখের পানি ছেড়ে ছেড়ে এই দোয়াটি পড়বেন। আল্লাহু আকবার। আর যদি সন্তান বিদেশে থাকে, সন্তান যদি দূরে থাকে, ভিডিও কল দিবেন, ভিডিও কলে সন্তানের চেহারার দিকে তাকায়া দোয়াটি পড়লেই হবে। এক নাম্বার যে দোয়াটি এগারো বার পড়বেন সন্তানের চেহারার দিকে তাকায়া, এই দোয়া পড়েছিলেন হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ। তিনি এই দোয়া পড়ার কারণে আল্লাহ ওনার সন্তানকে নেককার, ভালো এবং আল্লাহ তাআলা নেককার, মেধাবী, শ্রেষ্ঠ সন্তান দান করেছিলেন। আপনিও যদি পড়েন, আপনার সন্তানটাও নেককার হবে, মেধাবী হবে, ভালো হবে, মা বাবার কথায় উঠবে বসবে এবং দিন এবং দুনিয়া সব জায়গায় সে সফল হবে, দুনিয়া আখেরাতে সম্মানিত হবে। দোয়াটি এগারো বার পড়বেন। এক নাম্বার দোয়াটি, রব্বি হাবলি মিনাস সলিহিন, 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 রব্বি হাবলি মিনাস সলিহিন। এটা কাগজ দিয়ে কলমের মধ্যে, কাগজের মধ্যে লিখে নেবেন। এটা লিখে লিখে মুখস্থ করে নেবেন, অথবা কাগজের মধ্যে দেখে দেখেও কাগজটা মুখস্থ করে নেওয়া উত্তম, কারণ সন্তানের চেহারার দিকে তাকিয়ে পড়তে পারলে এটা উত্তম, মুখস্থ করে নেবেন। অথবা যদি মুখস্থ না পারেন, আপনি এটা পড়লেন, পরে লেখাটা পড়ে সন্তানের চেহারার দিকে তাকালেন, তাও হবে। আমার মা বোনেরা, দুই নাম্বার যে দোয়াটি, এই দোয়াটি আপনি এগারো বার পড়বেন।
ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। দুই নাম্বার দোয়াটিও এগারো বার পড়বেন। তিন নাম্বার যেই দোয়াটি, এটিও সন্তানের চেহারার দিকে তাকিয়ে এগারো বার পড়বেন। রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা। এটা পড়বেন আর মনে মনে বলবেন, আল্লাহ আমার সন্তানের জ্ঞান শক্তি বাড়ায়া দেন, মেধা শক্তি বাড়ায়া দেন। চার নাম্বার যে দোয়াটি এগারো বার পড়বেন, এটা আল্লাহ পাকের একটি নাম, ছোট্ট নাম। এই নামটি পড়লে আপনার সন্তান আপনার বাধ্য থাকবে, আপনার কথায় উঠবে বসবে, খারাপ ছেলেদের সাথে মিশবে না, আপনাদের মান সম্মান সব সময় সমুন্নত করবে, উঁচু করবে। আশ-শাহিদু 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 আশ-শাহিদু, এটা এগারো বার পড়বেন। এই চারটি দোয়া পড়ার পরে তারপরে দোয়া পড়া শেষ, তিনবার দুরূদ শরীফ পড়বেন আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন। যার আল্লাহর কাছে খাসভাবে দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, আল্লাহ জীবনে আমি অনেক অপরাধ করেছি, গুনাহ করেছি, আল্লাহ আমাকে মাফ করে দেন। আমার মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহগুলো আপনি মাফ করে দেন। প্রিয় মহিলা মা বোনেরা আমার, তারপর আল্লাহর কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানটাকে নেককার বানান, সৎ বানান, নম্রভদ্র বানান। আল্লাহ আমাদের কথায় সন্তান যেন উঠে বসে, সন্তানের মেধা শক্তি যেন বৃদ্ধি পায়, খারাপ ছেলেদের সাথে যেন না মিশে। আল্লাহ সন্তানটাকে প্রতিষ্ঠিত করে দেন, দুনিয়া এবং দিন এবং দুনিয়ার এলেম দান করেন। আল্লাহ জেনারেল জ্ঞান দান করেন, আল্লাহ ইসলামের জ্ঞান দান করেন, সৎ বানান। যা চাওয়ার সন্তান সম্পর্কে বলবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ পাকের কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের